জয় মা তারা। আজকে ব্লগটা শুরু করছি একটু দেরি করে, এখন বাজে বিকেল চারটে। এক দিদির পরিবার এসছেন মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। মন্দিরে গিয়ে তাদেরই পুজো সম্পন্ন করব, সবটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যেমনটা দেখতে পাচ্ছেন মন্দিরে তেমন মানুষের সমাগম নেই, লাইনগুলো সব ফাঁকাই রয়েছে। এখন সাড়ে চারটে বাজছে। যেমনটা দেখতে পাচ্ছেন মন্দিরের গেট এখন বন্ধ করে রেখেছে, কারণ মায়ের একটা ফল মিষ্টির ভোগ হচ্ছে, যেটা বৈশাখ মাস ধরে, সারা বৈশাখ মাস ধরে হয়ে থাকে। এবং যে দিদিরা এসছেন মায়ের কাছে পুজো দেওয়ার জন্য তাদেরকে লাইনে দাঁড় করে দিয়েছি। তাদের এখন পুজোর যে ডালা সেটা তৈরি করা হচ্ছে দোকানের মধ্যে, সেটা আপনাদের দেখাচ্ছি। এখন দোকানের মামা সব এখানে পুজোর সামগ্রী দিদিদের যা যা লাগবে মায়ের পুজোর জন্য সমস্ত কিছু সাজিয়ে দিয়েছে। এখানে এখন মালাটা দেওয়া বাকি আছে, সেটা কিছুক্ষণ পর চাপিয়ে দেওয়া হবে। এখন মন্দিরের সাধারণ লাইনটা খুলে দেওয়া হচ্ছে, ভক্তরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে মায়ের মন্দিরের দিকে। এরপর তাদের পুজো এবং দর্শন সম্পন্ন হবে। জবার মালা এবং পদ্মের মালা দুরকম মালাই দেওয়া হচ্ছে পুজোর সামগ্রীতে বা ডালাতে।
এরপর দিদিদেরকে নিয়ে গেলাম লাইনের মাধ্যমে মায়ের গর্ভগৃহের ভিতরে। তো চলুন আপনাদেরও মায়ের এক অপূর্ব রূপে দর্শন করাই। আর এই হচ্ছে আমাদের মঙ্গলময়ী মা। আপনারা ভালোভাবে মায়ের দর্শন করুন এবং নিজের কামনা বাসনা মায়ের কাছে পৌঁছে দিন।
দেবীব চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যশ্বরেত। এখন বিকেল পাঁচটা পনেরো বাজে। দিদিদের খুব সুন্দরভাবে দর্শন পুজো সমস্ত কিছু সম্পন্ন করলাম। মন্দিরে তেমন মানুষের সমাগম নেই, ওই জন্য ফাঁকায় ফাঁকায় খুব সুন্দর তাদের দর্শন সম্পন্ন হলো। এখানে রয়েছে দিদিদের প্রসাদ, প্যাকিং হয়ে গেছে। दीदी आज आप पूजा दिए हैं माता के पास शाम को, आपको कैसा लगा? आप भक्त लोग को बताइए थोड़ा।
सब हमको सभी को पूरे परिवार को बहुत अच्छा लगा। हम बॉम्बे से आए।
बहुत अच्छे से पूजा कराई है, बहुत अच्छे से विधि विधान से पूजा कराई है और हमें बहुत अच्छा लगा।
हाँ, हम बॉम्बे से आए हैं और जिनके माध्यम से आए हैं, अतुल महाराज के माध्यम से, और इनकी इनने हमारी पूजा कराई, बहुत अच्छा है। आप भी आएँ और इनसे पूजा करवाएं।
ধন্যবাদ দিদি, ধন্যবাদ। এই অংশে বামদেব গণেশের মন্দির ছিল, যেটা এখন এখানে প্রতিষ্ঠা করা হয়েছে নতুন করে মন্দির তৈরি করে। আর এখানে এখন কাজ চলছে, এখন এই মন্দির চত্বরটাকে বড় করার কাজ চলছে। আর সামনে যে এলইডি স্ক্রিনটা লাগানো হয়েছে সেটা এখন এখানে লাগানো হয়েছে। আগে মায়ের ঠিক ওই যে ছবিটা দেখতে পাচ্ছেন, ওই ছবির সামনে ছিল। আশা করছি আজকের এই ছোট্ট ব্লগ আপনাদের ভালো লেগেছে। কিছু নতুন করার চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লাগে একটু অনুপ্রাণিত করবেন, ভিডিওটা আপনার পরিবার পরিজনের সাথে শেয়ার করবেন। আবার পরের ব্লগে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা।